সীমান্তে 10 বছরে ভারতের সীমান্তরক্ষী বাহিনীর হাতে কমপক্ষে 305 জন বাংলাদেশি নিহত হয়েছেন। এর মধ্যে আহত হয়েছে অন্তত 282 জন। মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি এক বিজ্ঞপ্তিতে এ তথ্য তুলে ধরেছে। এই চিত্র সীমান্তের নিরাপত্তার ক্ষেত্রে একটি নাজুক পরিস্থিতি নির্দেশ করে। ভারতের বারবার প্রতিশ্রুতি এবং কূটনৈতিক প্রচেষ্টা সত্ত্বেও এমন ঘটনা বছরের পর বছর ধরে ঘটে চলছে। HRSH এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত সংবাদ এবং HRS এর সংগৃহীত তথ্য মিলিয়ে 2015 থেকে 2024 সাল পর্যন্ত সময়ে সীমান্তে হতাহতের তথ্য তুলে ধরেছে এই বিজ্ঞপ্তিতে। সংস্থাটি জানিয়েছে, সীমান্তে 2004 সালে 57টি ঘটনায় বিএসএফের হাতে 26 বাংলাদেশি নিহত ও 25 জন আহত হয়েছেন। এছাড়া ওই বছরে 158 জনকে গ্রেপ্তার করে বিএসএফ। একই সময় সীমান্তে 9 জন বাংলাদেশির লাশ পাওয়া যায়, যারা ভারতের নাগরিক ও খাসিয়াদের হামলায় নিহত হন বলে অভিযোগ রয়েছে। সম্প্রতি বাংলাদেশ ভারত সীমান্তরেখা বরাবর বেশ উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। ভারতের বিএসএফ সৈন্যরা বেশ কিছু নাগরিককে বাংলাদেশি বলে চালিয়ে দিয়ে সীমান্তে জোরপূর্বক পুশিনের চেষ্টা করছে। আর এ বিষয়টিকে ঘিরে বাংলাদেশ ভারত সীমান্তে বিজিবি এবং বিএসএফের উত্তেজনা চরমে।